$1 বিলিয়ন সুপার ইয়ট। আর এটা একটা পুরো শহরকে জলের উপরে ধরে রাখার জন্য যথেষ্ট। মানুষ কি করে এটা বানাতে পারে? এবং এখন আমি আপনাদের এটা আর $300 মিলিয়ন মেগা ইয়ট, একটি $50 মিলিয়ন গিগা ইয়ট এবং $1 ইয়টের মধ্যে পার্থক্য দেখাবো। এটা $1 কেন বিক্রি করে দিচ্ছেন?
কারণ এটাকে রাখতে আমার খুব অসুবিধা হয়, বছরে 18,000 দিতে হয়।
হ্যাঁ, এটাকে রাখতে বছরে $18,000 খরচা হয়?
হ্যাঁ, Thank you.
বাবারে, এই নিন। এবং বোটে পা রাখার পর আমি দেখলাম বোটটা খুবই পরিষ্কার। এটাকে $1 কেন বিক্রি করে দিল? ওকে, এবার আমরা বোটটাকে জলে নামিয়েছি। আমার মনে হয় এখানটা একটু পরিষ্কার করতে হবে।
এখানে জল থাকা তো উচিত নয়। এই বোটটা তো $1-এরও যোগ্য নয়।
আরে আমরা তো ডুবে যাচ্ছি। ওহো, আমরা এখানে ওঠার পর দেখলাম বোটটা লিটারালি ডুবেই যাচ্ছে।
ও মাই গড, হ্যাঁ আমরা ডুবে যাচ্ছি।
চলো ওপরে উঠি। লাফাও চ্যান্ডেলার। ভাই আমার, আমি ওটার জন্য $1 দিয়েছিলাম। এটা ছিল $1 ইয়ট। এরপরে আমরা ভিডিওতে দেখবো $50 মিলিয়ন ইয়ট, একটা $300 মিলিয়ন ইয়ট এবং একটা $1 বিলিয়ন সুপার ইয়ট। কিন্তু তার আগে দেখবো $1 মিলিয়ন ইয়ট, যেটা আমি যতটা ভেবেছিলাম তার থেকে ছোট। চলে এসো বয়েজ, দেখা যাক ভিতরে কি আছে।
ঠিক আছে,
$1 মিলিয়ন ইয়টে সারপ্রাইজিংলি একটা বড় লিভিং রুম আছে, আর লোয়ার ডেকে আছে একটা মাস্টার বেডরুম, আর একটা বেডরুম যার ভিতরে আমি সোজা হয়ে দাঁড়াতেই পারছি না, এবং একটা ডাবল বেডের বিছানাও আছে বাচ্চাদের জন্য।
কি তোমার বাচ্চা আছে?
Chris, Chandler, Carl, Nolan.
ভেবো না বন্ধুরা, আমি সামলে নেব। কেউ কি ডেকের ওপর আছে?
প্লিজ থামো, তোমার কথা শুনে রেস্কিউ টিম চলে আসবে।
আমাদের কোস্ট গার্ড দরকার।
দেখা যাক এটা ঘোরালেও পড়ে যায় কিনা।
দাঁড়াও, আরে কি করছোটা কি?
এতে বেশ মজা হচ্ছে। ওহ, $1 মিলিয়ন বোট! আমি মিথ্যে কথা বলছি না, আমি যতটা ভেবেছিলাম তার থেকে এটা ছোট। দেখা যাক এরা আমার ভিডিও দেখে কিনা।
ও মাই গড, এটা mister Beast.
হে, ও আমাদের চ্যানেল দেখেছে, এটা বেশ মজাদার। এবার আমরা যাব $10 মিলিয়ন ইয়টে।
10 মিলিয়ন, পরে দেখা হবে।
এটা তো দারুণ।
Bye. Oh my god, এটা তো খুব ফাস্ট।
আর এখন আমরা আছি $10 মিলিয়ন ইয়টে। এবার দেখা যাক এটা কেমন।
আরে বাপরে, এর সামনেটা তো খুব বড়। এটা তো এর আগেরটা থেকে সত্যিই খুব বড়। ভিউটা দেখো শুধু,
সূর্যের তাপ প্রচন্ড, আমি পুড়ে যাব না তো?
ও মাই গড, এই তো এটা একটা দারুণ বেডরুম। $9 মিলিয়ন বেশি খরচা করার পর এবার আমি ভালো করে দাঁড়াতে পারছি। আর সিঁড়ি দিয়ে নিচে নামার পর আমরা পেলাম আরো 4টে ম্যাসিভ বেডরুম। দুটো টয়লেট এখানে পাশাপাশি কেন?
একটা ধোয়ার জন্য।
ধোয়ার জন্য?
এখানে পুপ করবে আর এখানে ধুয়ে ফেলবে।
হ্যাঁ, টয়লেট পেপার ইউজ করে না কেন?
তুমি সত্যিই আমেরিকান।
সিঁড়ি দিয়ে ওপরে উঠে আরেকটা sitting area. Oh my god, $1 million ইয়টের সিটগুলো ছিল লেদারের আর গরম। এগুলো কিন্তু তুলনায় খুবই সফট।
সফট আর প্র্যাকটিক্যাল।
এখন অব্দি এই বোটটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
দাঁড়াও, পরের বোর্ডটা দেখার জন্য অপেক্ষা করো, ওটা বিশাল। যেহেতু এটা খুব বড়, আমি আমার সব বন্ধুদের ডেকে নিয়েছি, যাও মজা করো।
চলো চলো চলো।
এই বোটের ক্যাপাসিটি হলো 150 জনের। সবাই এখানে খুব মজা করবে।
ও মাই গড,
এটা তো দারুণ। একটা ম্যানশন আর এটার মধ্যে পার্থক্য কোথায়?
হ্যাঁ ঠিক, এটা তো ম্যানশন। এটা কখন শেষ হবে জিমি? আমি এখনো হাঁটছি।
এখন অব্দি আমার দেখা সব থেকে সুন্দর বেডরুম এটা। এটা সুন্দর কারণ আমার মাথা সিলিং এ ঠেকছে না, এটা কষ্ট করে ছুতে হচ্ছে আমাকে। এই ইয়টে একটা লিভিং রুম আছে, একটা অফিস, একটা ম্যাসাজ পার্লার, দুটো ডাইনিং রুমস আর 7টা বেডরুমস।
এটা আমার দেখা সব থেকে ভালো ইয়ার্ড।
আমি এই বোটটা চালাবো।
ও চকলেট। এটা ফেস্টিভ্যাল নয়, এটা ফেস্টিভ্যাল নয়।
আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ।
Welcome.
একদমই না,
এই বেডটা তো খুব বড়। না। হ্যাঁ বন্ধু, তুমি কি মাসাজ নিচ্ছ?
হ্যাঁ,
তোমার মাসাজ শেষ হয়ে গেছে? এই নাও, এক কামড় খেয়ে নাও।
এই চকলেটটা তো দারুণ খেতে।
তাহলে আমার সব বন্ধুরা এখানে জড়ো হয়েছে। এই 25 মিলিয়নের ইয়টে 30টা রুম থাকা সত্ত্বেও তোমরা এখানে কি করছো?
কারণ এই বেডটা খুবই কমফোর্টেবল।
যদিও এই ইয়টে আছে ওয়ার্ল্ড ক্লাস শেফ, তবুও ছেলেরা পিৎজাই খেতে চাইলো। তাই আমি একটা সারপ্রাইজ দেবার কথা ভাবলাম। তোমরা এখন জানো কোথায় দাঁড়িয়ে আছো বয়েজ?
বোটের ওপর, হসপিটালের উপর,
একটা বোটের উপর, বোটের উপর।
এই যে ওপর।
একটা হেলিপ্যাডের ওপর। আর উবার হেলিকপ্টার করেও ডেলিভারি করে।
এটা সত্যি নয়।
হ্যাঁ, এটা সত্যি।
ওইটাই কি সেই হেলিকপ্টার?
বিশ্বাসই হচ্ছে না এটা সত্যি সত্যি আসছে। এই সব কিছু কয়েকটা পিৎজার জন্য। প্যারালাল পার্কিং দেখে আমার ভয় লাগছে। একটা হেলিকপ্টার ল্যান্ড করছে একটা মুভিং বোটে। কে খাবে পিৎজা? জানি পিৎজা খাবার পর আমাদের সাঁতার কাটা উচিত নয়, কিন্তু আমরা 25 মিলিয়ন ডলারের ইয়টে আছি। তার মানে হলো আমরা যখন 25 মিলিয়ন ডলার দিই, তার সাথে আমরা কিছু জেট স্কিও পাই। তারেক জেট স্কিটাকে উল্টে দিল। ম্যাক, এই পিৎজাটা ধরো। ও,
এটা $25 মিলিয়ন ইয়ট, আর এখানে শুধু আমি মজা নিচ্ছি।
যদি তোমাদের এই ইয়টটা ক্রেজি লাগে তাহলে 50 মিলিয়ন ডলারের ইয়ট দেখে তোমরা কি বলবে? এক কাজ করো, চলো এখন আমরা পরের বোটটায় চলে যাই। জুম করো। আর এখন আমরা আছি 50 মিলিয়ন ডলার ইয়টে। এই ইয়টটা হলো 200 ফিট লম্বা, উচ্চতায় 4 তলা, 200 জন লোকের ক্যাপাসিটি, আর আছে 20 জন ক্রিউ মেম্বার। আর এখানে আমি একজন আশ্রয়হীন মানুষকে পেলাম।
কেমন আছো বন্ধুরা?
যখন তুমি 50 মিলিয়ন ডলার দেবে তখন তুমি একটা রিমোট পাবে, যেটা দিয়ে তুমি ক্রিউ মেম্বারদের যখন খুশি ডাকতে পারবে।
স্যার, আপনি কি আমাকে ডাকলেন?
না, আমি শুধু দেখছিলাম এটা কাজ করে কিনা। এই রিমোটটা শুধু এটাই করে না, তারা বলেছিল এটা দিয়ে টিভিটাকে ওঠানো নামানো যাবে।
এটা তো দারুণ। এটা তো খুব আস্তে নামছে, মনে হচ্ছে এটা।
আমি নিচে যাচ্ছি, তোমরা সিঁড়ি দিয়ে ওপরে ওঠো, যদি কিছু ভালো দেখতে পাও আমাকে বলো।
ওকে, হো, এটা তো খুব বড়।
ওকে, এটা যেন একদম আলাদা একটা বোট।
জিমি, ওপরে তেমন কিছু নেই, চিন্তা করো না।
এটা তো দারুণ।
ওয়াও, ইন্টারেস্টিং কথা হলো এটা যে আমি হেঁটেই চলেছি, কিন্তু আমি বুঝতেই পারছি না আমি কতদূর পর্যন্ত এসেছি। এটা বিশাল। অন্যদিকে নোলান ঘুমিয়ে পড়েছিল, তাই সে এখনো পর্যন্ত আমাদের খুঁজে যাচ্ছে।
তোমরা কি মিস্টার বিস্টকে দেখেছো? তোমরা আমায় মিথ্যে বলছো? পিট ডেভিডসন ওখানে আছে নিশ্চয়ই। আমি যদি পিট ডেভিডসনের সাথে দেখা করতে না পারি তাহলে আমি ইয়ারটাকে ডুবিয়ে দেবো।
অন্যদিকে আমরা দেখলাম আর একটা বোট আমাদের দিকে আসছে, আর তারপর মালিক এটা করলো। আমি হাত দেখালাম, আরো পিছন দেখিয়ে দিল।
ও তো নিশ্চয়ই একদিন কারোর বাবা হবে বন্ধু।
অলরাইট, ধরো।
ও, এরা কোথায় যাচ্ছে?
দাদা আমাকে দাও।
ওরা কি আমাদের থেকে পালিয়ে যাচ্ছে না আমাদের ভয় পাচ্ছে?
আমাকে দাও।
ওকে,
এটা দারুণ ছিল। তুমি আমাদের থেকে বড় আর শক্তিশালী, তুমি তো করেই ফেলেছিলে।
ওয়াও, দারুণ।
আমি ভাবছি ইয়টে আমাদের কি খেতে দেবে।
আমি শুনেছি এখানে ল্যাম্ব আছে।
ওদের কাছে ল্যাম্প নেই। না,
সোজা ডিনারে নিয়ে চলো।
ও my God,
thank you so much.
এটা তো দারুণ।
এরপরে তোমার কোন প্রজেক্ট আসছে?
আমি একটা শো এর জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। Buck is coming out on Peacock, May 4-তে দেখা যাবে।
আমার জন্মদিনের 3 দিন আগে। আর ওদিকে নোলান এখনো আমাদের খুঁজেই চলেছে।
তোমরা কি জানো Mrbeast কোন দিকে গেছে?
আমরা দেখলাম অনেকগুলো বোট আমাদের বিলবোর্ড নিয়ে ঘুরে বেড়াচ্ছে। জানতামই না সমুদ্রে আমাদের বিলবোর্ড দেখতে পাবো। আর আমরা ভাবলাম ওদের কিছু চকলেট দেওয়াই উচিত।
আমি চকলেট ডেলিভার করতে যাচ্ছি। তোমাদের কি কারো চকলেট চাই?
এই Mrbeast, এই চকলেটটা সবথেকে ভালো।
ও মাই গড, সত্যি?
দারুণ খেতে।
আমাকে বলো এটাই সবথেকে ভালো চকলেট কিনা?
ও মাই গড, এই চকলেটটাকে আমি 10-এর মধ্যে 11 দিলাম। হার্শিস তো কিচ্ছু জানে না।
হার্শিস কিচ্ছু জানে না। সবাই বলছে এটা হার্শিসের থেকে ভালো, তোমাদের এটা ট্রাই করা উচিত। খেয়ে বলো কেমন?
সত্যি বলতে রিসেসের থেকে অনেক ভালো।
এটাই আমি শুনতে চেয়েছিলাম। কত নম্বর দিচ্ছ?
আমি 10 দিচ্ছি।
আমি লোকেদের ড্রোন দিয়ে ফেস্টিভ্যাল বার্স দিচ্ছি।
এই দেখো ফিস্টেবল আসছে। এই রে,
ওই দইটা ছেড়ে দাও। একটা ফেস্টিভ্যাল বার ডেলিভার হয়ে গেছে।
এই কাল দেখো তোমার গামিজ খাচ্ছে।
যদি তোমরা পেতে চাও best chocolate bars, cookies and gummies, তাহলে তোমরা যাও ওয়ালমার্ট, 7-Eleven অথবা যে কোনো অ্যালবার্টসন স্টোরে, অথবা festival.com এ যাও যদি তোমরা অনলাইন অর্ডার করতে চাও। কেমন লাগলো?
এটা দারুণ। এটা তো অন্য চকলেটগুলোর থেকে অনেক ভালো। তাহলে আমরা অন্য চকলেট কেন
ঠিক বলেছো, তাড়াতাড়ি এগুলো কিনে নাও।
একদম ঠিক।
দিনের শেষে নোলান ফাইনালি আমাদের খুঁজে পেয়েছে।
জিমি!
নোলান! আমরা আবার একটা 5 স্টার ডিনার করলাম, আর পরের দিন সকালে আমরা গেলাম অন্যতম বড় একটা ইয়টে। এটা হলো একটা $300 মিলিয়ন ইয়ট, আর এখানে রয়েছে 50 জন ক্রিউ মেম্বার তোমাকে যে কোনো রকম সাহায্য করার জন্য। প্রচুর লাক্সারিয়াস রুমস আর 9টা মাস্টার বেডরুমস। Oh my god!
আপনাদের স্বাগত জানাই।
আমি সত্যি এখান থেকে বোটের টপটা দেখতে পাচ্ছি না।
এটি হলো পৃথিবীর মধ্যে 69তম লার্জেস্ট বোট।
আচ্ছা, আপনি কি সত্যি বলছেন? এটা তো দারুণ ব্যাপার। এখানে আছে 6টা ফ্লোরস, একটা ম্যাসিভ পুল আর একটা হট টাব, সঙ্গে আছে সুন্দর।